এসেছি পিঙ্ক কালারটা, জাস্ট দেখেন হিজাবটা কোন রকম পেঁচিয়ে নিয়েছি আর পিঙ্ক কালারটা উপর দিয়ে আমার নিচের পরা বোরখাটার উপরেই পরে নিয়েছি। এত নাইস, সম্পূর্ণ সাইড জুড়ে একদম হচ্ছে এমব্রয়ডারি কাট ওয়ার্ক কাজ করা, কিন্তু শুধু এমব্রয়ডারি না, কাট ওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা। স্লিভে যেমন সামনে কাট ওয়ার্ক এমব্রয়ডারি আছে, এখানে কাট ওয়ার্ক এমব্রয়ডারি আছে, এখান থেকে সম্পূর্ণ একদম নিচ পর্যন্ত কাট ওয়ার্ক এমব্রয়ডারি আছে, হিজাবে কাট ওয়ার্ক এমব্রয়ডারি আছে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। মানে এই বোরখাটার আমি আসলে কারো বোরখার সাথে তুলনা করবো না, আমাদের এই বোরখাটা এবার এত বেশি সুন্দর আসছে, মানে আবরণে এই বোরখাটা একদম বেস্ট এই যাবৎকালে, তাই না? তো এই দেখেন কি যে সুন্দর একদম স্লিভে কাজ আছে, স্লিভের কাজটা তো দেখিয়ে দিলাম। আচ্ছা হিজাবটা আমি একটু খুলে দেখাতে চাচ্ছি। হিজাবটা কিন্তু অনেক বড়, হ্যাঁ হিজাবটা অনেক বড়, একদম এক্সক্লুসিভ একটা হিজাব। এই দেখেন জাস্ট হিজাবটা অনেক জাস্ট বড়, যে এত বড় হিজাবটা কত বাই কত আমাদের?
এটা হচ্ছে মানে আটত্রিশ আটত্রিশ বাই নব্বই।
নাইনটি বাই থার্টি এইট, মানে লম্বায় আছে নব্বই ইঞ্চি, চওড়ায় আছে আটত্রিশ ইঞ্চি, ঠিক আছে? মানে আটত্রিশ ইঞ্চি লম্বায় আছে, যে জাস্ট দেখেন এত বড়, মানে চওড়া পোর্শনটাতে আছে কি পরিমাণ বড়। এবং চারি সাইড দিয়ে আমার কাটওয়ার্ক এমব্রয়ডারি তো থাকছে, এবং একটা পোর্শন জুড়ে হচ্ছে আমার এরকম করে চওড়া করে এমব্রয়ডারি কাজ আছে, একই সাথে কাটওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা বোরখা।
তুমি হিজাবগুলো চাইলে যে কোনো বোরকার সাথেই ক্যারি করতে পারবে,
মানে ওকে, এই হিজাবগুলো আবার চাইলে আপনি অন্য কোনো বোরখার সাথেও কিন্তু পরতে পারবেন। অনেক আমাদের অনেক সিনিয়র আপুরা হচ্ছে একদম হিজাবটা লাগিয়ে পড়তে পছন্দ করে, তারা একটু এভাবে শলের মতন পড়তে পছন্দ করে, তারা কালার আবারও একটু দেখাবেন আপু? হ্যাঁ আপু দেখাবো, আমি জাস্ট আরেকটা কালার আছে ওটাকে পরে নিই। হ্যাঁ আপু একটা বোরখা নিয়েছিলাম, খুবই সুন্দর, পাপড়ি ইয়াসমিন আপু বলেছেন thank you so much আপু, thank you so much. সবকিছু কালার মধ্যে হয় না আপু? আপু সবকিছু কালার মধ্যে হলে হয় কি কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে।
যেমন নিচে ইনারটা দুবাই চুড়ি আছে, ঠিক আছে, এই ইনারটা ইনারটা ব্ল্যাক নিলেন, কাজটাও ব্ল্যাক নিলেন, বাট খুব একটা কিন্তু দেখা যাবে না কাজটা, হ্যাঁ আগেই বলে দিচ্ছি। কালারের ভিতর মাস্টার্ড কালার, এই কালারটাও এত বেশি বিউটিফুল এন্ড এত বেশি এলিগেন্ট, মানে জাস্ট এক্সক্লুসিভ। হ্যাঁ প্রত্যেকটা কালার মানে একদম না নিলে মিস, এরকম লাগছে প্রত্যেকটা।
ডিজাইনটা একদমই ইউনিক।
ডিজাইনটাও হচ্ছে একদম ইউনিক, এরকম ডিজাইন আপনি সারা বাংলাদেশে এখন পর্যন্ত রাইট now Aboron ছাড়া আর কোথাও পাবেন না। একদম এক্সক্লুসিভ ডিজাইনার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল।
হাতার ডিজাইনটা দেখো।
দেখেন এটা স্লিভের ডিজাইনটা ডিফারেন্ট, তারপর আবার এই পাশের ডিজাইনটা ডিফারেন্ট। আবার দেখেন এটা কিন্তু কোটির মতন একটা পার্ট, বাট সম্পূর্ণ অ্যাটাচ করা, ফ্রন্টে ব্যাকে আছে ম্যাটেরিয়ালটা, একদম নিচের পোর্শনও কিন্তু আমরা এমব্রয়ডারি কাজ করে দিয়েছি। একই সাথে স্লিভেও কাজটা আছে, এই যে দেখেন স্লিভের কাজটা, তারপরে এই যে এখান থেকে শোল্ডার জুড়ে কাজ আছে, তারপরে হচ্ছে এই পোর্শনটা জুড়ে কাজ করা, তারপর হচ্ছে সামনে সম্পূর্ণ এভাবে করে কাজ করা, খুব সুন্দর, খুব সুন্দর, উফ, একদম পাগল করা কালেকশন। আর প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, এত বেশি ইউনিক, জাস্ট একদম এক্সক্লুসিভ। হ্যাঁ খুবই সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। দেখেন এই যে একদম এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক নাইস। একটা বোরখা পরেছে সে, একদম একদম এক্সক্লুসিভ একটা বোরখা। এন্ড নিচে ইনারটা হচ্ছে আমার চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে আছে, এবং উপরে যে আমার পার্টটা আছে এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটাচ করা, সুন্দর একটা পার্ট নামাস্তে ফ্যাব্রিক্স এর মধ্যে।
একদম নিচেও কিন্তু কাট ওয়ার্ক এমব্রয়ডারি আছে এবং নামাস্তে ফ্যাব্রিক্সেও এমব্রয়ডারি কাট ওয়ার্কের কাজ আছে এবং স্লিভেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা।
পিছনে।
এটাতে আপনাদের ডিমান্ড থাকলে কিন্তু আমরা আরো কালার নিয়ে আসবো। দেখেন এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, ব্যাকেও কিন্তু আমরা কাজ রেখেছি। দেখেন কি যে সুন্দর, আর কালার এসেছে একদম নতুন একটা কালেকশন দেখিয়ে দিলাম, আজকেই এসেছে, আজকেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এন্ড এটার মধ্যে দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা একটু ক্লোজ করে দেখাচ্ছি। দেখেন কাট ওয়ার্ক আছে, খুব সুন্দর করে কাজ আছে এবং এই যে হিজাবটা আছে, হিজাবটাও নামাস্তে ফ্যাব্রিক্স এর মধ্যে চারি সাইড দিয়ে কাজ আছে। আমি হিজাবটা দেখাচ্ছি, তার আগে একটু বোরখাটাই দেখিয়ে নিই। বোরখাটা বেসিক্যালি হচ্ছে নিচে ইনার এবং তার উপরে নামাস্তে ফ্যাব্রিক্স এরকম করে কাজ তো আছে এবং স্লিভেও কাজ আছে, ঠিক আছে। ফ্রন্টে যেমন কাজ পাচ্ছি, ব্যাকেও কাজ পাচ্ছি এবং ম্যাচিং যে হিজাব আছে, হিজাবের এরকম চারি সাইড দিয়ে কাটওয়ার্ক এমব্রয়ডারি আছে। আর এই ফ্যাব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে নামাস্তে ফ্যাব্রিক্স এর মধ্যে আছে। খুব সুন্দর একটা বড় সড়ো হিজাব পাচ্ছে এটার সাথে। এন্ড আমি একটু বোরখার নিচের কাজটাও আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে আমার বোরখার নিচের কাজটা দেখেন, এটা একদম মানে বিউটিফুল একটা কম্বিনেশন। দেখেন এটা বোরখার নিচের কম্বিনেশনটা এবং একেবারে বোরখার নিচে হচ্ছে আমাদের খুব সুন্দর করে এরকম করে কাট ওয়ার্ক আছে। এই যে দেখেন, এই যে একদম নিচের পার্টে কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। দুইটা লেয়ারে হচ্ছে আমার এমব্রয়ডারি ফিনিশিংটা দেওয়া, সেটা নিচে দেখতে পাচ্ছেন। লং আছে fifty two, fifty four and fifty six. Material আছে দুইটা, ইনার হচ্ছে চেরি ফ্যাব্রিক্স এন্ড উপরে হচ্ছে আমার একদম খুব সুন্দর নামাস্তে ফ্যাব্রিক্স, কোরিয়ান নামাস্তে ফ্যাব্রিক্স। এটা কিন্তু ডাবল পার্ট হওয়া সত্ত্বেও আমার মনেই হচ্ছে না কোনোভাবে যেটা ডাবল পার্ট। খুবই এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্স এটা, যেটা একবার ইউজ একবার যে করে সে বারবার এই ফ্যাব্রিক্সটা ইউজ করতে চায়। সো আপনি চাইলে লং বডি সাইজ কাস্টমাইজ করতে পারবেন। সো এই কালেকশনটা মিস করতে না চাইলে এখনই অর্ডার করে ফেলুন হচ্ছে আবরণে। ওকে, নাহলে কিন্তু নামাস্তে ফ্যাব্রিক্স এর একটা সুন্দর এক্সক্লুসিভ বোরকা, যেই বোরকাটা হচ্ছে মানে এটার ফ্যাব্রিক্সটাই টোটালি ডিফারেন্ট। এটা আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন, এটা না নিধা ফ্যাব্রিক্স, না হচ্ছে আপনার আহ কি বলবো, না সিল্ক, মানে একটা এমন একটা ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্সটা এত লাইট ওয়েট আর একটা তুলতুলে ফ্যাব্রিক্স, একেবারে কুচকুচে কালো। হ্যাঁ, এত কুচকুচে কালো আমি হচ্ছে মানে এত জেড ব্ল্যাক ফ্যাব্রিক্স আমি হচ্ছে আমার চোখে আমি মানে আমার মনে হয় না আমি দেখেছি। নিধা ফ্যাব্রিক্স দেখেছি, দুবাইয়ের যে ইম্পোর্টেড বোরকাগুলো তো থাকে নিধা ফ্যাব্রিক্সটা, ওইটাতে দেখেছি, বাট এর থেকেও কালো আমি আর দেখিনি। বাট কোরিয়ান নামাস্তে ফ্যাব্রিক্স হচ্ছে কুচকুচে কালো, একদম Z Z Z black. And এটা হচ্ছে একদম এত লাইট ওয়েট, এত কমফোর্টেবল, এত আরামদায়ক একটা ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছেন। এটা আসলে লিটারালি যদি আপনি দুই তিন লেয়ার করেও পরেন না, তাও খুব মজা করে পরতে পারবেন বোরখাগুলো। হ্যাঁ, সো আমি কিন্তু একদম ডাবল পার্টের অ্যাটাচড একটা বোরখা পরে আছি, বাট আমার লিটারালি কোনো ফিল হচ্ছে না যে আমি ডাবল পার্টের বোরখা পরে আছি। এর আগে লাস্ট আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে কোরিয়ান নামাস্তে ফ্যাব্রিক্স এর হচ্ছে কি মনো পেয়েছেন, আর এখন পরে আছি হচ্ছে একদম অ্যাটাচড একটা সুন্দর বোরখা, যে বোরখাটার ডিজাইন থাকছে সম্পূর্ণ উপরের শোল্ডার থেকে দেখেন, এখান থেকে আমার কাজটা শুরু হয়েছে, শোল্ডার থেকে দুইটা সাইড জুড়ে আমার হচ্ছে একদম একটু রাউন্ড শেপে এই সাইডে কাজ পড়ে গিয়েছে, এই সাইডেও কাজ আছে, আবার ফুল শোল্ডার থেকে স্লিভ পর্যন্ত এভাবে করে দেখেন কি ডিফারেন্ট ভাবে কাজটা করা হয়েছে, এত সুন্দর। মানে বডিতে যে ডিজাইনটা করা হয়েছে স্লিভেও সেই সেম ডিজাইনটা করা হয়েছে এবং স্লিভ কিন্তু ফুল স্লিভ একদম, হ্যাঁ মানে কোনো রকম স্লিভ কিন্তু দেখা যাবে না। নামাস্তে ফ্যাব্রিক্সটা কিন্তু হালকা ট্রান্সপারেন্ট হয়, এই যে হালকা হালকা ট্রান্সপারেন্ট হয়, বাট জেড ব্ল্যাক হয়, ঠিক আছে। আমি একটু ব্যাক পার্টটাও দেখাই, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। খুবই সুন্দর একটা বোরখা আমি এখন রাইট now পরে আছি। এন্ড এটার সাথে ম্যাচিং করে হিজাব আগে কিন্তু দেওয়া হতো না, দেখা গেছে যে আগে চেরির হিজাব থাকতো সব থেকে বেশি, বাট আপনাদের ডিমান্ডে আমরা হচ্ছে নামাস্তে ফ্যাব্রিক্স এর হিজাব মেক করেছি। আর নামাস্তে ফ্যাব্রিক্স ফ্যাব্রিক্স এর হিজাবের সাইডে হচ্ছে একদম এক্সক্লুসিভ ভাবে কাট ওয়ার্ক এমব্রয়ডারি আছে এবং চওড়া পোর্শনের একটা পোর্শন জুড়ে হচ্ছে এরকম চওড়া করে কাট মানে এমব্রয়ডারি পোর্শনে কাজ করা। জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর করে কাজটা করা আছে এবং চারি সাইড দিয়ে আমার এই বোরখাট মানে হিজাবটার এরকম কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। এত বড় একটা হিজাব, সুন্দর একটা বোরখা পরেছে। এটা ডিজাইনটা দেখেছেন কি পরিমাণ সুন্দর? একটা সাইডে হচ্ছে এরকম এমব্রয়ডারি কাজ আছে, এইখান থেকে একদম নিচ পর্যন্ত এরকম রাউন্ড কাটিং এ নিচ পর্যন্ত চলে গিয়েছে। দুইটা শোল্ডার থেকে স্লিভের সামনে পর্যন্ত একদম কাজ আছে। একটু ক্লোজ করে দেখাই তাহলে দেখেন, ওফ কি সুন্দর। এই সেম ডিজাইনটা কিন্তু আমার স্লিভেও রাখা হয়েছে, দেখেন এরকম রাউন্ড শেপটা যেটা আমার বডিতে করা হয়েছে। কাজের ফিনিশিংটা এবার একটু আমি আপনাদের ক্লোজ দেখাতে যাচ্ছি। দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন কি পরিমাণ সুন্দর এমব্রয়ডারিটা, উফ এত সুন্দর। সেম কাজটা হচ্ছে আমার বডিতেও করা হয়েছে। এই যে বডির কাজটা আমি একটু দেখাই, এটা হচ্ছে আমার বডির কাজটা, ঠিক আছে। ম্যাটেরিয়াল হচ্ছে আপনার আহ নামাস্তে ফ্যাব্রিক্স, এই সম্পূর্ণ ব্ল্যাক ফ্যাব্রিক্স যেটা দেখছেন নামাস্তে ফ্যাব্রিক্স, আর নিচে ইনারটা হচ্ছে চেরি ফ্যাব্রিক্স এন্ড এটা সম্পূর্ণ অ্যাটাচ করা। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, ব্যাকেও কিন্তু আমার নামাস্তে ফ্যাব্রিক্স আছে। এন্ড নামাস্তে ফ্যাব্রিক্সটা কিন্তু একটু হালকা শর্ট করা হয়েছে দুই তিন ইঞ্চি, ঠিক আছে, যেন এটার একটা কাটিং আসে সুন্দর, তাই না? খুব সুন্দর লাগছে। এটা আরেকটা কালার আছে, আমি কালারটা একটু ধরে দেখাতে চাচ্ছি আপনাদেরকে। তো সাথে ম্যাচিং হিজাবও আছে, আমি একটু ম্যাচিং হিজাবটা দেখাই। দেখেন ম্যাচিং হিজাবটা অসম্ভব সুন্দর। ওকে, হিজাবটা চারি সাইড দিয়ে হচ্ছে আমার এমব্রয়ডারি কাজ আছে এবং একটা পোর্শনে হচ্ছে এরকম করে চওড়া করে কাজ আছে, হ্যাঁ হিজাবটার। ওকে, এই যে হিজাবটা আমি এভাবে একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখেন যেভাবেই পরবেন না কেন সেভাবেই ভালো লাগবে। উফ, এত সুন্দর, এত সুন্দর। হিজাবের একটা চওড়া পোর্শন এরকম চওড়া করে কাজ থাকছে এবং হিজাবটার বাকিগুলোর আহ চারিপাশ দিয়ে এরকম চিকন করে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। সো হিজাবটাকে এভাবে আমি জাস্ট রেখে দিচ্ছি। হিজাবটা এত বড় দেখেন আমি কোন রকম শর্ট করতে পারছি না, এতটাই হচ্ছে বড়। এবং এটার আরো একটা কালার আছে, এটা হচ্ছে সুন্দর একটা পার্পল। ওয়াও কি সুন্দর পার্পলটা, তাই না? পার্পলটা আমি হিজাবটা পরে দেখাচ্ছি, আগে পার্পলটা দেখিয়ে নিই, ক্লোজ করে দেখে নেন কি সুন্দর করে একদম কাট ওয়ার্ক এমব্রয়ডারি এত সুন্দর করে ফিনিশিং আছে। সাথে হচ্ছে এখানে গোল গলার মধ্যে খুব সুন্দর করে আপনার হচ্ছে ওয়ার্ক করা আছে। স্লিভটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার স্লিভে খুব সুন্দর করে একদম শোল্ডার থেকে সামনে পর্যন্ত কাজ করা, নিচে ইনারটা হচ্ছে চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে, আর এটা হচ্ছে আমার নামাস্তে ফ্যাব্রিক্স সম্পূর্ণ অ্যাটাচ করা, ঠিক আছে, সম্পূর্ণ। আর কাটিংটা দেখেন কি সুন্দর করে ফেলেছে, একদম জোস করে হয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ব্যাক। ওকে, ম্যাটেরিয়াল আছে আপনার Namaste fabrics and cherry fabrics. Long আছে fifty two, fifty four and fifty six. আপনি চাইলে long body size everything customize করতে পারবেন। এবং পার্পেলটার হচ্ছে হিজাবটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার হিজাবটা। হিজাবের সাইড দিয়ে হচ্ছে এরকম এমব্রয়ডারি ফিনিশিং আছে, মোটা করে চওড়া করে, আর চারি সাইড দিয়ে হচ্ছে এরকম চিকন করে আমারটার মতন করে করা আছে। এবং এত বড় হিজাব, হিজাবের লম্বা আছে নব্বই ইঞ্চি লম্বায় এবং চওড়ায় আছে আটত্রিশ ইঞ্চি। বিগেস্ট হিজাব, মানে বাংলাদেশের সব থেকে বড় হিজাব মনে হয় আপনি আবরণে পাচ্ছেন, এত বড় হিজাব থাকছে। এবং নামাস্তে ফ্যাব্রিক্সের হিজাব মানে এত সফট এবং এত হাই কোয়ালিটির, আপনি এটা এমনিও পরতে পারবেন, ওড়না করেও পরে রাখতে ফেলে রাখতে পারবেন, হ্যাঁ, শল হিসেবেও পরতে পারবেন। সামনে শীত আসছে, শল হিসেবেও পরতে পারবেন, এত বড় হিজাব। ওকে, সো নেক্সট হচ্ছে আমি পার্পল কালারটা আমি আপনাদের